নমস্কার সবাইকে, bmlt এডুকেশনের আরও একটি ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। আজ আলোচনা করব ওয়েস্ট বেঙ্গল হেলথ রিক্রুটমেন্ট বোর্ডের তরফ থেকে যে আমাদের নোটিফিকেশন দেওয়া হয়েছে মেডিকেল ল্যাব টেকনোলজিস্ট বা আরও যেসব টেকনোলজিস্ট রয়েছে ওটি, সেগুলো যে রিক্রুটমেন্টের জন্য একটা অ্যাডভার্টাইজমেন্ট বের করেছিল WBHRB কিছুদিন আগে, তো সেটার যে ডিটেল নোটিফিকেশন সেটা দেওয়ার কথা ছিল 16 তারিখে এবং 16 তারিখে সেই নোটিশ প্রোভাইড করা হয়েছে। তো সেই যে নোটিশটা দেওয়া হয়েছে সেই নোটিশের মধ্যে বলে দেওয়া আছে যে এলিজিবিলিটি ক্রাইটেরিয়া, কবে থেকে অ্যাপ্লিকেশন স্টার্ট, কতদিন অবধি চলবে, এডিট কখন করা যাবে, সেসব নিয়ে আজকে আলোচনা। তো প্রথমে এরা বলে দিয়েছে যে online application are invited from Indian citizen for post of বা recruitment of medical technologist ল্যাবের ক্ষেত্রে গ্রেড 3, ঠিক আছে। এবং এর যে অনলাইন রেজিস্ট্রেশন এবং সাবমিশন কতদিন অবধি চলবে, কত তারিখ থেকে, সেটাও বলে দিয়েছে কোন ওয়েবসাইটে। এখানে ওয়েবসাইটের নাম দেওয়া আছে WB হেলথের যে ওয়েবসাইট সেখানেই, মানে www.hrb.wb.government.in। এবং ডেটটা হচ্ছে 17/10/2025 থেকে, এখানে বলে দিয়েছে সকাল 10টা থেকে 28/11/2025 দুপুর 2টো অবধি, মানে 17ই অক্টোবর থেকে 28শে নভেম্বর অবধি এর অ্যাপ্লিকেশন উইন্ডোটা ওপেন থাকবে। এবং তারপরে আবার যে এডিট উইন্ডো, সেই এডিট উইন্ডোটা খুলবে 1/12/2025-এ 10টা থেকে 3/12, মানে ডিসেম্বরের 1 তারিখ থেকে 3 তারিখ অবধি এর যে এডিটের যে উইন্ডো সেই উইন্ডোটা খুলবে, ঠিক আছে। আচ্ছা, এছাড়া আর কি কি বলেছে যে এলিজিবিলিটি ক্রাইটেরিয়া কি আছে, বেসিক পে কত আছে। বেসিক পে যেমন এখানে বলে দেওয়া আছে 28,900 টাকা, এটা হচ্ছে বেসিক পে। এরপরে পিএ পিএসআই যেগুলো রয়েছে সেগুলো তো এক্সট্রা আছেই, এটা হচ্ছে বেসিক পে। এরপর যে কতগুলো যে ভ্যাকেন্সি, টোটাল 196টা বললাম, তো সেই 196টা ভ্যাকেন্সি কোনটাতে কাদের কোন ক্যাটাগরিতে কতগুলো করে রয়েছে সেটা ভাগ করে দেওয়া আছে। প্রথমে এখানে টোটাল বলে দিয়েছে 196 এবং তারপরে রয়েছে দেখো ইউআর মানে জেনারেলদের ক্ষেত্রে হচ্ছে 82টা, ইউআর ইসি এগুলো আলাদা আলাদা, এগুলোতে কোনো কিছু নেই। এসসিদের হচ্ছে 41টা, ঠিক আছে। এসটিদের ক্ষেত্রে হচ্ছে 12টা এবং ওবিসি ক্যাটাগরি এ যারা আছে, ওবিসি এ তাদের ক্ষেত্রে হচ্ছে 19টা এবং ওবিসি ক্যাটাগরি বি তাদের হচ্ছে 14টা এবং যারা পিডাব্লিউডি ক্যান্ডিডেট, ঠিক আছে, পিডাব্লিউডি মানে যারা ফিজিক্যালি উইকার ডিপার্টমেন্টে পড়ছে, তো তাদের ক্ষেত্রে হচ্ছে আনরিজার্ভডের হচ্ছে 6টা এবং হচ্ছে এসসি যারা রয়েছে তাদের হচ্ছে 2টো এবং সব মিলিয়ে হচ্ছে 196খানা পোস্ট।
এবং ইডাব্লিউএসদের ক্ষেত্রে হচ্ছে 20টা পোস্ট।
এরপরে নোটিশের মধ্যে যেটা রয়েছে qualification as per recruitment rules, qualification কি চাই এবং মেথড অফ রিক্রুটমেন্ট কীভাবে হবে। তো এরা এখন একটা প্রিলিমিনারি মেথড অফ রিক্রুটমেন্ট বলেছে, যেটা হচ্ছে বাই সিলেকশন ডাইরেক্ট রিক্রুটমেন্ট, মানে থ্রু ইন্টারভিউ, ঠিক আছে। বাট এরা আরও একটা জিনিস বলে দিয়েছে, একটু পেজ পরেই সেটা আমি দেখাচ্ছি। একটা জিনিস বলেছে, সেটা হচ্ছে সিবিটি কিন্তু হতে পারে, CBT mean computer based test, সেটা কিন্তু হতে পারে, সেটা নোটিশ হয়তো পরবর্তীকালে দিতে পারে, সেটা সম্ভাবনা আছে, মেবি বলে দিয়েছে। বাট এখন যে নোটিশটা দেওয়া রয়েছে তাতে লেখা আছে ডাইরেক্ট রিক্রুটমেন্ট, ঠিক আছে। এরপর আসছি কোয়ালিফিকেশনস। কোয়ালিফিকেশনস কী কী লাগবে? পাস্ট এইচএস পাস করতে হবে, এক্সামিনেশন অর it's equivalent, মানে এইচএস বা তার যে ইকুইভ্যালেন্ট এক্সামিনেশনগুলো হয় সেগুলো পাস করতে হবে, with physics, chemistry and biology, physics, chemistry and biology এটা থাকতে হবে। মেন হচ্ছে পিসিবি, এটাই হচ্ছে মেন। তার সাথে 2 year diploma course in medical laboratory technology in the concern subject recognised by the state medical faculty, মানে স্টেট মেডিকেল ফ্যাকাল্টি বা ওয়েস্ট বেঙ্গল হেলথ ইউনিভার্সিটির দ্বারা যেসব যে সাবজেক্টগুলো রয়েছে সেগুলোর মধ্যেই যে তাদের যে কারিকুলাম রয়েছে সিলেবাসে, সেই সিলেবাসের থেকেই তাদেরকে 2 বছরের ডিপ্লোমা কোর্সটা কমপ্লিট করতে হবে। আর কি বলেছে, bachelor degree in medical technology of the subject concern from any institution, bachelor degree থাকলেও হবে, বা 1 year diploma course in the concern subject in medical technology, মানে 1 বছরের যে ডিপ্লোমা কোর্স হয় সেটা থাকলেও হবে, বাট তার সাথে বেসিক কোয়ালিফিকেশনগুলো যেগুলো রয়েছে সেগুলো কিন্তু তাদের থাকতে হবে। অন্য কোনো বিএসসি কোর্স যেগুলো দরকার হয় বায়োতে সেগুলো দরকার। আর এর সাথে হচ্ছে একটা খুব ভালো জিনিস, যেটা হচ্ছে শুধুমাত্র হেলথের আন্ডারে পড়লেই যে চান্স পাবে তা না, সমস্ত ইউনিভার্সিটি বা আমাদের যে ওয়েস্ট বেঙ্গলের সরকার বা ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের যেসব ইউনিভার্সিটিগুলো রয়েছে তাদের স্বীকৃত সব ইউনিভার্সিটি থেকে পাস করলেই হবে, সেখানে কোনো বাধা দেয়নি। এরপর আসছি এজ ক্রাইটেরিয়া। এজ ক্রাইটেরিয়া দিয়েছে not less than 21 years, মানে 21 বছরের নিচে হলে হবে না, and not more than 39 years, 39 বছরের উপরে গেলেও হবে না। এরপর যাদের এজ রিল্যাক্সেশন রয়েছে এসসি এসটিদের, তাদের সেগুলো বলে দেওয়া আছে এরপরে। আচ্ছা, এই যে অ্যাপ্লিকেশন করার জন্য কত টাকা ফিস দিতে হবে? ফিস হচ্ছে 210 টাকা, ঠিক আছে। ব্যাংকের মাধ্যমে দিতে পারো, বা এখানে লেখা আছে money order, cheque, bank draft and cash etcetera shall not be accepted, মানে এই যে মানি অর্ডার, চেক বা ব্যাংক ড্রাফট এগুলো কিন্তু অ্যাকসেপ্ট করা হবে না, শুধুমাত্র অনলাইন অ্যাপ্লিকেশন এবং অনলাইন তাকে bank payment, bank to bank যেটা অনলাইন ব্যাংকিংয়ের মাধ্যমে পেমেন্ট হয় সেই পেমেন্টই করতে হবে। ডেবিট কার্ড বা ক্রেডিট কার্ড বা যে কোনো ইউপিআই এর মাধ্যমে করলেই হবে, বাট অনলাইন পেমেন্ট করতে হবে, কোনো রকম money order, cheque, bank draft এসবগুলো চলবে না।
এবং যারা এসসি এসটি ক্যান্ডিডেট রয়েছে তাদের ক্ষেত্রে কোনো রকম পেমেন্ট প্রয়োজন নেই, সেখানে বলে দিয়েছে, ঠিক আছে। শুধুমাত্র ইউআরদের ক্ষেত্রেই, মানে জেনারেল যারা রয়েছে তাদের ক্ষেত্রেই 210 টাকা পেমেন্ট করতে হবে। এরপর আসছি এজ রিল্যাক্সেশন। এজ রিল্যাক্সেশনে আনরিজার্ভ যারা রয়েছে তাদের কোনো রিল্যাক্সেশন নেই। যারা শিডিউল কাস্ট রয়েছে মানে এসসি তাদের 5 বছরের, যারা এসটি রয়েছে তাদেরও 5 বছরের, ওবিসি ক্যাটাগরি এ এবং বি দুটোরই 3 বছর করে, এবং যারা হ্যান্ডিক্যাপ্ট রয়েছে মানে ফিজিক্যালি উইকার সেকশন তাদের ক্ষেত্রে হচ্ছে 6 বছর করে, তাদের এজ রিল্যাক্সেশনটা একটু বেশি হয়। তো এটা হচ্ছে এজ রিল্যাক্সেশন। এবার হচ্ছে মার্কস ডিস্ট্রিবিউশন। যদি সিবিটি না হয়, যদি বা না হয়, এখনও কিন্তু বলেনি যে সিবিটি হবে বা ডাইরেক্ট এন্ট্রি হবে, সেটা কিন্তু পুরো ক্লিয়ার করেনি, ওরা বলে দিয়েছে মেবি। যদি সিবিটি না হয়, যদি ডাইরেক্ট এন্ট্রি হয়, তাহলে কিন্তু মার্কস খুব ডিপেন্ড করে। এক নম্বর হচ্ছে একাডেমিক মার্কস, সেখানে থাকবে হচ্ছে 75 নম্বর, 75 মার্কস। এক্সপিরিয়েন্সে থাকবে 10 মার্কস, ঠিক আছে, এবং ইন্টারভিউ যেটা হবে সেখানে থাকবে 15 মার্কস। এই মার্কস বেসিসেই কিন্তু রিক্রুটমেন্টটা হবে যদি সিবিটি না হয়। এরপর হচ্ছে মার্কিং ক্রাইটেরিয়া, মানে টোটাল মার্কসটা কীভাবে ডিভাইড করছে এরা। যারা এইচএস পাস করছে 10+2 উইথ সায়েন্স, মানে ফিজিক্স কেমিস্ট্রি বায়োলজি, তাদের হচ্ছে 25 নম্বর, এটা তো লাগবেই, কোয়ালিফিকেশনে বলেই দিয়েছে। যারা ব্যাচেলার ডিগ্রি করেছে তাদের জন্য হচ্ছে 50 মার্কস, আর যারা ডিপ্লোমা করেছে তাদের জন্য হচ্ছে 40 মার্কস, এবং তার সাথে যারা 1 ইয়ার ডিপ্লোমা করেছে, যেটা আমাদের যে ক্রাইটেরিয়া ছিল এডুকেশনাল কোয়ালিফিকেশন, সেখানে মেনশন করা ছিল 1 year diploma course in the concern subject in medical technology, এবং তাদের সাথে যাদের বিএসসি ইন কোনো রকম বায়োলজিক্যাল বা বায়োসায়েন্স নিয়ে রয়েছে তাদের ক্ষেত্রে হচ্ছে 40 মার্কস। এবং এক্সপিরিয়েন্স যেটা রয়েছে, এক্সপিরিয়েন্সে হচ্ছে 10 মার্কস মিনিমাম মান্থ, মানে এক্সপিরিয়েন্সটা হচ্ছে 1 ইয়ারে লাগবে, এখানে বলে দিচ্ছে 12 মান্থ, 1 ইয়ারের এক্সপিরিয়েন্স হচ্ছে 10 মার্কস, ঠিক আছে। এটা হচ্ছে টোটাল মার্কসের ক্রাইটেরিয়া, কেমনভাবে কীভাবে মার্কসটা দেওয়া হবে। বাট এরপরে যেটা মেন পয়েন্ট যেটা বলার ছিল যে the board may decide to hold written examination or computer based test at any subsequent stages of the recruitment process। মানে এই রিক্রুটমেন্ট প্রসেস যেটা চলছে তার মধ্যে কিন্তু তারা সিবিটি অ্যানাউন্স করতে পারে for short listing of candidates for interview, ঠিক আছে। মানে যেসব ক্যান্ডিডেটরা এই সিবিটিতে শর্ট লিস্ট হবে তাদেরকে ইন্টারভিউ নেবে, সেটাই বলতে চাইছে। তো ডাইরেক্ট যে রিক্রুটমেন্ট বা ডাইরেক্ট এন্ট্রি সেটা না করে সিবিটিও করতে পারে, এটা কিন্তু এখন মেবি বলে রেখেছে, মে ডিসাইড, ঠিক আছে। এখন এটার কোনো রকম নোটিফিকেশন আসেনি। এখন যে নোটিশটা দিয়েছে তাতে বলা আছে ডাইরেক্ট এন্ট্রি, মানে আগে যেভাবে আমাদের হতো ডাইরেক্ট এন্ট্রি মার্কস বেসিসে ইন্টারভিউয়ের জন্য কল করতো এবং সেখানে ইন্টারভিউয়ের মাধ্যমে সিলেকশন হতো। বাট এখন প্রসেসটা একটু চেঞ্জ করতে পারে, যেহেতু ওয়েস্ট বেঙ্গলে সিবিটি চালু হওয়ার কথা রয়েছে, টিসিএসকে সিবিটির জন্য সবকিছু দিয়ে করে দিয়েছে, তো হতে পারে সেটা এখন চান্স আছে, এখন বলা যাচ্ছে না, বাট 50-50 হয়ে রয়েছে। তো সিবিটি হলে তো খুবই ভালো হয়, সিবিটি হলে অনেকটাই সুবিধা হয়ে যাবে। বাট এরকম যদি হয় ডাইরেক্ট এন্ট্রি, তাহলে তো এই নোটিফিকেশন অনুযায়ী কাজ হবে, এখানে যেরকম লেখা আছে ঠিক সেরকমভাবেই ক্রাইটেরিয়াগুলো ম্যাচ করতে হবে এবং সেইভাবেই মার্কস ডিস্ট্রিবিউশন এবং বাকি যে এগুলো সেগুলো সব এইভাবেই হবে। তো সবাই ভালোভাবে তৈরি হও এবং দেখে নাও যে নোটিফিকেশানটা পুরোটা ভালো করে পড়ে নিও। তো তোমরা যদি এলিজিবল হও তাহলে অবশ্যই অ্যাপ্লাই করো। আর বেশি কিছু বলার নেই, thank you সবাইকে। এরপরে যেসব আপডেটগুলো আসবে সমস্ত আপডেট BMLT education point চ্যানেলে পেতে থাকবে তোমরা। সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও এবং Facebook পেজটিকে ফলো করে নিও।